সরকারি titumir college কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে ফের সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছেন কলেজটির শিক্ষার্থীরা। মঙ্গলবার বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই কর্মসূচি পালন করবেন তারা। একই সঙ্গে ক্লোজ ডাউন কর্মসূচি বা কলেজটির সব ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেন। সোমবার রাত 11টার দিকে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীরা। তারা জানান, মঙ্গলবার থেকে titumir college অনির্দিষ্টকালের জন্য ক্লোজ ডাউন থাকবে। কোনো ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম চলবে না। একই সঙ্গে বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত রাজধানীর মহাখালী রেল ক্রসিং ও আমতলী মোড় এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি পালন করবেন তারা। এর আগে সোমবার বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত ঢাকার গুরুত্বপূর্ণ মহাখালী সড়ক ও রেলপথ অবরোধ করেন titumir কলেজের শিক্ষার্থীরা। এতে ব্যস্ততম সড়কটি সব দিক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে শিক্ষার্থীরা রেলপথ অবরোধের কিছুক্ষণের মধ্যে উপকূল express train Mohakhali rail gate cross করে। সে সময় শিক্ষার্থীরা ট্রেনটি লক্ষ্য করে ইট পাথর ছুটতে শুরু করেন। শিক্ষার্থীদের ছোড়া ইট পাথরে নারী, শিশু সহ বেশ কয়েকজন আহত হন। তারপরও শিক্ষার্থীরা কর্মসূচি চালিয়ে যান। দুপুর 12টার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা ঘোষণা দেন, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা ঘটনাস্থলে এসে যতক্ষণ না তাদের সুনির্দিষ্ট আশ্বাস দিচ্ছেন ততক্ষণ তারা সড়কে অবস্থান নেবেন। বিকেল 3টার দিকে শিক্ষার্থীরা সেই আলটিমেটাম থেকে সরে এসে বিকেল 4টা পর্যন্ত কর্মসূচি করে ক্যাম্পাসে ফেরার ঘোষণা দেন। অন্যদিকে দুপুরে মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করার প্রস্তাব দেওয়া হয়। তাতে সাড়া দিয়ে বিকেল 3টার দিকে সচিবালয়ে যান তিতুমীরের 14 শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল। একই সময়ে মহাখালীতে কলেজের প্রধান ফটকের সামনে sorok oborodh করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.